কোরআন শরীফে আল্লাহর হাত, চেহারা এগুলোর কথা আছে আসছে। এটা আল্লাহ তাআলা কি আসলে আকৃতি আছে না আকৃতি নাই? নাই বলছেন কেউ কেউ না? আল্লাহ তাআলার আকৃতি আছে, নাই কথাটা হিন্দু ধর্ম থেকে আসছে। সেখানে আছে ঈশ্বর নিরাকার। এইখান থেকেই মুসলমানদের মাথায় ঢুকছে যে আল্লাহ তাআলার আকৃতি নাই। আল্লাহ তাআলার সমস্ত আকৃতি আছে, হাত আছে, পা আছে, আল্লাহ তাআলার চেহারা আছে, আল্লাহ তাআলার অনেক কিছু সিফাতগুলো আছে। এগুলার ব্যাপারে আমাদের ঈমান থাকতে হবে যে যেগুলো আল্লাহ তাআলা নিজের জন্য আছে বলেছেন সবগুলো আছে। এগুলো কি রকম? হ্যাঁ, এইটাই হলো আসল কথা। কামা ইয়ালিকু বিজালালিহি, এগুলা যেটা আল্লাহ তাআলার শানে মানানসই, যেটা আল্লাহর জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেই লেভেলে আছে, কোনো মাখলুকের সঙ্গে মিলবে? তো অনেকেই বলে যে না আল্লাহর হাত আছে, এটা বলা ঠিক না। এটা বললে কি তো আল্লাহ তাআলা মাখলুকের সৃষ্টির সাদৃশ্য করে ফেললা। তো হাতের দ্বারা হাতের তর্জমা না করে এটার তর্জমা করো আল্লাহ শক্তি। এরকম উল্টাপাল্টা চিন্তা কেউ কেউ করেছেন, কিছু কিছু আলেমও করেছেন, কিন্তু এটা ইসলামী আকীদা দিক থেকে ঠিক নয়। আমাদের রাইট নাই যে এই শব্দটার যে শাব্দিক অর্থ আছে এখান থেকে সরিয়ে আরেকটা রূপক অর্থে নিয়ে যাওয়া, এটাকে বলা হয় কি, এটা আল্লাহ তাআলার এই মানে কোরআনের এবং তার পরিচয়ের বিকৃতি, তাউইল করা হয়, তাতিল করা হয়। আল্লাহ যেটা বলছেন না না এটা আল্লাহ যেন আল্লাহ সেটা না, এটা বলো না, আল্লাহ চেহারা না, এটা বলো না, আল্লাহর হাত নাই, এটা বলে অন্যায় কথা বলছে। আল্লাহ বলছেন তাই আল্লাহর হাতে আল্লাহর আছে। কাজে এগুলো নিয়ে এই খামাখা বিতর্ক তৈরি হয়েছে। আমরা কি কেউ জানতে বলতে পারবো আল্লাহর হাত কেমন, আল্লাহর চেহারা কেমন? ইনশাআল্লাহ জান্নাতে গেলে আল্লাহ আমাদের যদি দেখান, আল্লাহুম্মা আমিন, তখন আমরা দেখব। এখন আমরা শুধু বিশ্বাস করব যে এগুলো আছে, কিন্তু সেগুলো আমাদের মতো কোনো সৃষ্টির সঙ্গে সামঞ্জস্যশীল নয়। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিচ্ছু নাই। আল্লাহর চেহারা মতো কারো চেহারা নাই, আল্লাহর হাতের মতো কারো হাত নাই। কাজে এই সিফাতগুলোকে তাতিল করা, তাসবিহ করা, তামসিল করা সবগুলোই আসলে এই বেদাতপন্থী আকীদা লোকেরা যুগে যুগে তৈরি করেছিল। এগুলো কিন্তু বেশি ডুবতে নাই, যা শাব্দিক অর্থ আছে পড়ে চলে যান, এটা নিয়ে প্রশ্ন করতে নাই যে আল্লাহর হাত কেমন, এই চিন্তাও করা দরকার নেই। আর ফাঁকি দিয়ে এগুলা ঈশ্বর নিরাকার থেকে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকৃতি নাই, নাউজুবিল্লাহ, এই কথাগুলো ইসলামী আকীদা তাওহীদের সম্পূর্ণ পরিপন্থী।